মানব দানব পশু পাখি হাজারো হাজার মখলুকাত, আল্লাহর তাসবিহ নবীর দুরুদ পড়ে তারা দিবারাত। আল্লাহুম্মা সাল্লি আলা, আরো জোরে, ওয়া আলা আলি। ইশারাতে চন্দ্র ফাটে, সূর্য আসে গড়িয়া, ডাকে শুনিয়া গাছ আসিয়া সালাম জানায় দাঁড়াইয়া। আল্লাহ সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে বন্দা জমিন তুমি হালাল খাইতে লাগবে, বন্দায় জমিনও হালাল খাইবাই, বন্দায় জমিনও আল্লাহ আল্লাহ করবাই, বন্দার বালা বইব, বন্দায় আল্লাহ আল্লাহ করতে বন্দার মনত তৃপ্তি পাইব, বন্দায় আল্লাহর গোলামি করব, বন্দায় জমিনের মধ্যে নমাজ পড়িব, ইবাদত করব, বন্দার জানের মধ্যে তৃপ্তি আইব, মজা লাগব। আর যদি বন্দা জমিনও হারাম খাইলাও, তোমার শরীরের ব্লাড হারাম হইব, তোমার দিল মুর্দ হইব, এই বন্দায় জমিন আল্লাহ আল্লাহ করতে শান্তি পাইবে না। এর জন্য আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদ মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব মণ্ডলীগণ, হে দুনিয়াবাসী মানুষ সকল, কি করো তোমরা জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে হালাল যত বস্তু পবিত্র যত বস্তু আছে, হালালান তয়্যিবা, বন্দা বান্দিরে হালাল যত বস্তু আছে সমস্ত হালাল বস্তু তুমি জানি জমিন খাইলাও। কোন জিনিস খাইতাম?
ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ ফরমাইল, হে মানব জাতি ও দুনিয়ার মানুষ সকল, পৃথিবী থেকে হালাল পবিত্র বস্তু যেটা আছে এই সমস্ত জিনিস তুমি ভক্ষণ করো, খাও, তোমার ফায়দা হইব। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কিন্তু শয়তানের পদাঙ্কন অনুসরণ করিও না। কোন কারণে? শয়তানের অনুসরণ অনুকরণ যদি করিলেও জমিন ধ্বংস হইবাই। কোন কারণে? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই জমিনের মধ্যে এই শয়তান হইল তোমাদের জন্য প্রকাশ্য দুশমন। এর কারণে জোয়ান ভাইয়াই, আল্লাহ জমিনের মধ্যে বিভিন্ন জিনিস আমাদের আল্লাহ নিয়ামত দান করলা। দুইটা হাত আমাদের জন্য নিয়ামত, দুইটা পা হইল আমাদের জন্য নিয়ামত। বন্দা জমিনের মধ্যে হালাল বস্তু জমিন খাইবাই, তোমার ডাইন হাতের মাধ্যমে জমিন হালাল খাইতে এখন সুবহানাল্লাহ। এই যে বাম হাত যেটা, এই বাম হাত হইল আপনি পবিত্রতা হাসিল করতায়। বার করিয়া চাও শামাইলে তিরমিজির মধ্যে আল্লামা আবু ঈসা তিরমিজি রহমতুল্লাহ আলাইহি আনয়ন, ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি, এই জমিনের মধ্যে বাম হাতে খানা খায়, তার নাম হইল শয়তান। ও যুবক সমাজ, হালাল বস্তু জমিন খাইবাই, এই হালাল বস্তু খাইতে হইলে ডাইন হাতের মাধ্যমে খাও। তুমি ফল খাইতাই ডাইন হাতে খাও, পানি খাইতাই তুমি জমিন ডাইন হাতে খাও। এখন কইবাই মৌলানা আমার হাতের মধ্যে ভাত আমি ডাইন হাতে গিলা খাইতাম, বলে বাম হাতে লো, এইভাবে হাত দিয়ে জমিনও খাও, কোনো বেড়া নাই। কিন্তু দুঃখ লাগে রে জুয়াল ভাই নকল, গুসা করিও না, রাগান্বিত হইও না। এই জমিনও পানি খাইবাই, মানুষে বাম হাতে জমিনও পানি খাইলাই। ও যুবক সমাজ, এই জমিনের মধ্যে পানি খাইবাই, এই পানি জমিনও বইয়া খাওয়াইল সবের কাম না সুবহানাল্লাহ। যখন পানি খাইবাই জমিনও তিন কুললিয়ে জমিনও খাও সবের কাম। জোরে বলো সুবহানাল্লাহ। মাত বোঝা জান না অসুবিধার, বাম হাত দিয়া খাইতাম নি না, বাম হাত ইখান আল্লাহ দিছেন পবিত্রতা হাসিল করতাম সুবহানাল্লাহ। পেশাব করার বাদে যদি হও আই ঠান্ডার দিন আর বাবু হাত সানিবার খাম নাই, সারা ডাইনাতে করিলে খামাইতো না মকরু। ইস্তিনজা কর্তা বাউ হাতে, ডেলা লইতা বাম হাতে, ডাইন হাত না হা অসুবিধা হয়ে গেছে। ইন্দা জরুরত, জরুরতের কারণে খামাইব, আর নাইলে খামাইতো না। খামাইব নি? খামাইতো নাই। আপনি অজু করবাই, প্রথমে ডাইন তলে আপনার অজু করিয়া যাইবাই, নবীজির সুন্নত। বন্দারে জমিনের মধ্যে খানা খাইবাই, তুমি ডাইন তলে খানা খাইয়াইতাই হও না সুবহানাল্লাহ।
দেখ ভাই, খালি ও মাছ কাটালো আপনার বইটা মারে, খাবার বইয়া মাঝে তনে খালি খেছে উন্দরে জেলা খায়। ইটা তো বেটা বিয়ার দিন সদ্রি খাবাত গিয়ালে যে আলু খরু দিয়া দেখবাই জিতা মুরু কলা তুইরছেন, মুখ দেওয়া যায় না। আমি ওগুলো মাঝে এখানে গেছে কইটা সাপ ভাঙ্গ বলে মানুষ মারাইবা, দেখিয়াও ডর করে। হয় ওলাসা আলু করু দিয়া কিলা মুরুক বানাই তুই ছয় মুরকর উপরে লেভি লাইছুন আর চৌক আৰু কিতা দিছুন আর ওলা লীলা যাইতা এখানো খ ওইগু না দিলে দাম দে হট ফুলাইলা ভাগর একটু মুখ দেয় না রুমাল দিয়া, কিন্তু এগু লাগে, এগু লাগবো না, এগু লাগবো। তাইলে খানে খাইতাম ডাইন সাইটে তো ওলালেন ডাইন সাইটে তো। এর কারণে আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে বন্দা ভালো খাম করবাই, জমিন হালাল বস্তু খাইবাই, তুমি ডাইন হাতের মাধ্যমে খাইলাও। সুবহানাল্লাহ। মাত জমাইয়া আরো আনি বন্দা হালাল খাইবাই, জমিনের মধ্যে তোমার দিল হালাল হইব, তোমার শরীর আপনার পবিত্র হইব, পবিত্র হইত নাই। আর যদি বন্দা জমিন হারাম খাইলাও, এই হারাম খাওয়ার কারণে তোমার গোটা বদন তোমার জন্য হারাম হয়ে যাইবে। খালি মার খেদমত নাই, বাপর খেদমত নাই। আগে দেখো এই সৰুতাই আগে খাইছে কিতা বলে জি না, হে তো জমিন আইবার আগে আমি ছাড়ি দিছি। বলে কোন দিন? বলে জন্মর এক মাস আগে। আমি ইনডাইরেক্টলি কই আর, কারণ তাই তো ও বিভাগে আপনার ইন্টারেস্টও আসলে। আচ্ছা যাওক, আমার একজন কইলা যে দোয়া করবা আমার আপনার লেখান বানাইতা। আমি কইলাম হিবাজু ছাড়ি দিছে, কারণ আমার ইচ্ছা তো বলে এক হাজার মানুষ না কই দিব। কইল রে মানুষ মারি লিছ কিতা? বলে তুমি যে কারবারও আছো, বলে মানুষ আমাকে মারিও, বলে তে তো খামাইতো না, বাদে খালি সৰুতা ফিটি বাইকে দিন মানত নাই। পয়লা নম্বর সৰুতা নষ্ট হইন মার এবং বাবার কারণে। কার কারণে? মার এবং বাবার কারণে। এর কারণে ভাইয়ানের জোয়ান আমার জোড়াতে অনুরোধ হইল, জমিনের মধ্যে আপনি বিবাহ করবাই, বিবাহ করার পরে জমিন কিতা করতায় মানুষে আশা করে আল্লাহ জমিনও আমার একটা ফুয়া দিয়া দে। কোনটা ফুয়া না ফুড়ি? এ ফুয়া না ফুড়ি?
এখানে বাস্তব আসিবার মাত নাই, কারণ বিয়ার বাদেও এ দোয়া করবো আল্লাহ আমার একটু ভুয়া দেও, কারণ শবে বরাত রাইত আসর তো গিয়া বই রইব ভুয়া পাইতো, কারণ ই রাইত দোয়া ঘুরি আয় না, বুঝাইছ নি? আমার বুজুর্গ শবে বরাত রাইত বন্দা জমিন শবে বরাত রাইত দোয়া করবাই, আল্লাহ তোমার দুয়ারে গোড়াই দিতে নাই। দশ ধরনের মানুষ আছে, এই মানুষের দোয়া শবে বরাতর রাইত আল্লাহ কবুল করে না। এর মধ্যে এক গুরু আছে যে বেটায় ফানি এক গড়িয়া কাপড় পরিধান করবায়, আর যে বেটিয়ে ফানি একবার করে কাপড় পরিধান করবায়, এই বেটা বেটির জন্য শবে বরাতর রাইত দোয়া কবুল নাই। নাউজুবিল্লাহ। আমরা স্ট্যান্ডারি প্যান্টও লম্বা, ওবা আরো কতখান খাঞ্চি দিয়ে এড়াই থোয়া, বুঝাইছে নি? আটিয়া গেলেই বাজু বালি জমার। আর কিছু আসছেন আমার বনিন আপনার শর্ট চলে, বুঝতে নি? এটা বিলকুল হারাম, বিলকুল হারাম, লাইনত বেটাইনতে বেটিন তোর কাপড় পিন্ধা হারাম। আমি বেটা মানুষ, আমি তো বেটিন তোর কাপড় পিন্ধার কথা নাই, এখন সমান সমান হয়ে গেছে। এখন বেটিনতে চুল বাট্টি করে স্ট্যান্ডার্ড, আর বেটায় খালি লম্বা করে গুড়ার দিতে লম্বা করে দাখরা খাইছিল বাবা। এদিন আমি এখানে হই নই উলুচন খানতনে বার করলো দি দিছে মন্দির এখন লাল কিতা ওলা সমস্যা ইয়াজিছে নানি মাথো না। বেটিনতে চুল খাটি থাকি মরবাই ইটা খরিও না মা বই নকল দুঃখ লাগে। তুমি ওলা কাপড় বেটিনতে মা বোন যারা আছেন পরিধান কর্তা শরীরও লাগাই তার ডিলা ডালা হইতো, টাইট না। দূরইতলে মানুষে যদিও তুমি আটিয়া যারায় মুখ দেখতে পারে না, টাইট কাপড় হইলে বুঝিলেই তো পারবই নখে। ডিলা ডালা কাপড় হইতো তোমার শরীরের মাপ কাটি মানুষে বুঝতো না। ওটার নাম হইল পর্দা, ওটার নাম পর্দা। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন, ইন্না লিকুল্লি দিনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। রাসূলুল্লাহ ফরমাইন, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে রে, প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ইন্না লিকুল্লি দিনা খুলুকান, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে প্রতিটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ওয়া খালকুল ইসলামিল হায়া, আর জমিন ও দ্বীন ইসলামের চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। হন সুবহানাল্লাহ। আমার নবী ফরমায়, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। হায়া শরম হইল ঈমানের একটা অঙ্গ। ওয়াল ঈমান ফিল জান্নাহ, যার মাঝে হায়া আছে, শরম আছে, লজ্জা আছে, আল্লাহর বান্দা বান্দির ভিতরে ঈমান আছে। এই সময় যদি বান্দা মারা যায়, ওয়াল ঈমান ফিল জান্নাহ, আল্লাহর সঙ্গে সঙ্গে জান্নাত জায়গা দিলেন। হন সুবহানাল্লাহ।
এর কারণে আমার বাবা দিয়ে হল জমিনের মধ্যে যখন জোয়ান ভাই আনতে বিবাহ করবাই, তুমি জমিনের মধ্যে নমাজ পড়ো, হালাল তুমি জমিনের মধ্যে গেজা খাইয়া যাও, তোমার লাভ হইব। তোমার বিবির জমিনও হালাল খাওয়াইও না, হালাল হালাল খাওয়াও, হারাম খাওয়াইও না। কারণ তোমার বিবি জমিনও গর্ভধারণ করে লাইছ, এই সময় তোমার দায়িত্ব হইল তুমি জমিনও হারাম কোনো জিনিস আনিয়া খাওয়াইবাই না। বিবিরে জমিনও হালাল খাওয়াইতাই, এর আগে জমিনও দোয়া করতাই, আল্লাহ ফুয়া দেউইলা না, ওভাবে জমিনও দোয়া করিও, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমার একজন নেককার আওলাদ আপনি দান করো। জোরে বলো সুবহানাল্লাহ। ওলা দোয়া করিও, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আয় আল্লাহ আমি দুনিয়ার জমিনও কোনো মানুষের কাছে হইয়া না, আপনি আমার খালিক, আপনি আমার মালিক, আয় আল্লাহ কামল হাকিমিন, আপনার দরবার দোয়া করি আর আমার একজন নেককার সন্তান আপনি দান করিলাও। সুবহানাল্লাহ। কি যার সন্তান? নেককার সন্তান। দোয়া করলে জমিন আওলাদ ভাই ভাই, ই আওলাদে তোমার খেদমত তোমার সেবা করবা, আওলাদ জমিন নমাজি হইবা, আওলাদের কারণে মা বাবার জমিন ইজ্জত বাড়িব, আলিম হইবা, ভালো মানুষ জমিনের মধ্যে নেককার মানুষ হইবা। আর যদি হবাই আল্লাহ আমারে গো ফুয়া ফেলে দেও, ওলা ফুয়া পাইবাই যে ফুয়া মাটি জুড়ি ব্রিজের দ্বারো শরবতে আজম খাই আল্লাহ ডাট্টা হইসাই ওই না। কত মুসলমানে মদ খাইতে হায় রে হায়, দুঃখ লাগে, খারাপ পাই নাও কমেন্টও করবা, কইবা দূর বন্ড, দুঃখ লাগে, বন্ড বানানো হে লেখতে পারে না, সরু ব না বড় ব, ওখান দুঃখ আয়, বুঝাইছ নি? কারণ হে যে শরবতে আজমও আছে লিপ্ত, ও মোল্লা ইকান হইলেও হে তার গেছে মোল্লা রিজেক্ট। কথাটা বাস্তব না? আমরা তো সারা রাত দৌড়াই, আইবা আর আস্তে আস্তে আইবা না, ওখানে উবাইও হইব, বুঝতে? এর কারণে আমি মাতি আর কিছু জ্বালাই জ্বলিয়া, কারণ দুঃখ লাগে। ও কয়েকদিন আগে আমি নভেম্বরের তিন তনে প্রায় রেগুলার আমার প্রোগ্রাম চলে, দোয়া করছে, আর আল্লাহ বাসাইলে রোজার আগের দিন পর্যন্ত সুবান আল্লাহ হইতান, এটাও ভাগ্য ভাইলে আর নাইলে আর শেষ রোজা বাদে এখন যা হন আর হয়েছে রোজা বাদে হইলে আস রাত বারোটায় এগারোটায় ওয়াজ শেষ, কটা ওয়াজ আপনি করে লইবা। খাই লইল চোদ্দ তারিখ রাত আটটা তনে সোয়া নয় তনে সাড়ে নয় শিলচর মখামামু গনিয়ালা, হখান শেষ সরিয়া যাইতাম শিলচর সোনাই ডুংরিভাত এগারোটার বাদে, হখান শেষ সরিয়া আইতাম বেরেঙ্গা মধুরবর আপনার রাত দুইটার বাদে হজর, বুঝাইছেন? পনেরো তারিখ বাদ মাগরিব বাড়িগ্রাম এরালিগুল, রাত সাড়ে নয়টা খাটিগোড়া মদনী মসজিদ, আবার রাত একটার সময় শিলচর সোনাই ছোট বাউর, বুঝাইছেন? হয় মনে মনে করায় মোল্লা হয় পিঠারা ইলা কোনটা না, এটাও তো দিন ইসলামের খেদমত, বুঝতে পারছেন? খাইলে একজনে ফোন করিয়া ডেট নিয়ে কইটা চাপ আপনার বাজার কিলা চলে, কইলাম তো তুই আইছি মানে কবি উবি লইতরা হইছে না, বাজার কিলা চলে তারে কিতা হইতায় বাদে ওগু নেটো শাড়ি তো মোল্লা ডিমান্ড করছে। আমি তো ইলা ডিমান্ড কোনোদিন করছি না, কোনো মানে কইতে পারবার বাইশ বছর এবার আমার ওয়াজত একদিনও ডিমান্ড করছি না। কোনো সময় ওই কম হইলে খলে খলে কইলা মানে হয় গাড়ি ড্রাইভারের অসুবিধা, ফাজিল হইলে আমি ঘুরাই দিই, তা আপনারা জিকাইবা প্রায় জায়গাত খাইলো এক জায়গাত আমি ঘুরাই দিয়ে আইছি, খালি গাড়ি ভাড়া আনছি, তা আল্লাহ বাস্তি চলে। কইলা জি না আপনারে কিলা খিতা বলে কিলা খিতা, ও তো যাইতাম আল্লাহর হাওলা বাচ্চাটা হুকুম হইতে খাইতাম, টাইমে মাইক দিতাম ওয়াজ করতাম, ও তো আইতাম। বলে জি না আপনার বাজার কত চলে? আমি বললাম আমার তো পার্সোনাল আর বাজার নাই, আমার এক বাজার রাতাবাড়ি খাজির বাজার, ইনা থইয়া আইছি মানে হাবুইথা লইছ, হ্যাঁ উরি কবি হাবুইথা আছে, ও তো আই যাইতে ফাঁসরাম তোনে বড়ই দুই কেজি লইছি, বুঝাইছে? ওই তো কারণ ও যে বাখরের পাতা দিয়া ওই বলেন আমার গাড়ির তোয়া খাইতা হইলা জি না আপনার দেবা লাগবো কত, বলে দোয়া করবা আমি আর আপনার দাওয়াতো না। হ্যাঁ চাচা হইলা তুমি আমার লইলা রাইতে তোমার কিতা ওয়াজ করমু, আমি ঘুরাইয়া যাইমু কতল বাদে গড়ি যাবা লাগবো দশ মিনিট, হ্যাঁ কারণ আমি তো দুই ঘন্টা ঘুরাইল মাল, দুই ঘন্টা হইল মালও শেষ, তুমিও ডাটটা ইলা তো হইতো না। লিও জিল্লা দিন ইসলামের খেদমত, যে মোল্লায় পয়সা ফুলাইব ই মোল্লার দাওয়াত দিও না, কারণ মোল্লার ভিতরে খালি থাকবো ইয়া মাল ইয়া মাল, ইনো আর ওয়াজ বাড়াইব খারাপ বাড়ায় কত মোল্লাইতে গুছা করবা। হ্যাঁ আর আপনার মাঝেও দুইশ আছে, হেন ডিমান্ড করলা দিলার দশ হাজার আর নয় হাজার বার করিয়া, আর নিরাইয়া মোল্লায় কইলা না করি বাড়িতে গিয়া তিনশো ফুরাইয়া গাড়ির ভাড়া কথানি বিচার। আমি কইছি যে আলিম যেন দাওয়াত দিবাই ও আলিম ও জায়গাতনে বাড়ি পর্যন্ত উপযুক্ত এখন গাড়ির ভাড়া কত গুণ দেও, আর সব আলিম রে হাদিয়া হিসাবে এক সমান। হ্যাঁ প্রধান অতিথি বুজুর্গ খেয়েও যদি তা হয় এটা হইল আলাদা ব্যাপার, তোরা বাড়াই দিলাও, বাকি অতিথি তো সমান রাখতাই না। হ্যাঁ ওথার নাম নি ইনসাফ। মসজিদর ইমাম বালা হইতা, গলা সুন্দর হইতো, খুতবা হইতো, দুয়াত খান দিতা, বেতন কত পঁয়ত্রিশ ইচ্ছা কি বেতনও তো বাড়িত না। হ্যাঁ এর কারণে আমার বুজুর্গ এই দুনিয়ার জমিন উলামায়ে কেরাম রে সম্মান করিও, আলিম হলরে ইজ্জত করিও। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া। আমার উম্মত হল তোমরা জমিন আলিম হলরে সম্মান করিও রে, ইজ্জত করিও রে, কারণ এরা হইলা এই জমিন নবীগণের ইলমের উত্তরসূরি। হওনা সুবহানাল্লাহ। ও জোয়ান ভাইয়া, এই জমিন আমরা আছি, একদিন আমরা মারা যাইম, অন্ধকার কবর যাইম, বন্দা কিয়ামতের ময়দানে কবর তলে বাইর হইবাই। একদিন আল্লাহ কিয়ামত সংগঠিত করবানানি। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া নুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। হযরত ইসরাফিল আলাইহিস সালাম এখন পর্যন্ত সিংহা লইয়া প্রস্তুত আছেন। আল্লাহ যে সময় জানাইবা, হে ইসরাফিল আর দেরি করিও না, এখন তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি মনে রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করিলাইতাম। কিয়ামতের ময়দান কবর তনে আমি নজরুল ইসলাম উঠিম, আপনারা উঠিবাই বাইরে, যার যে জায়গার মধ্যে দাফন হইব সেই জায়গা তনে বন্দা কিয়ামতের ময়দান বাইর হইবাই। বড় দুঃখ লাগে আমরার গুনার কারণে, আমরার নাফরমানির কারণে আল্লাহ জমিনের মধ্যে রহমত এবং বরকত বন্ধ করিলেন, করেন মেঘ হইল রহমত, কোন কোন সময় মেঘ হয় না, কারণ হইল জমিনের মধ্যে গুনার খাম চলিয়া যার, এই জমিন গুনার খাম বেশি হয়ে যার, এর কারণে আল্লাহ আসমান তলে রহমত এবং বরকত বন্ধ করিলেন। আমরা জমিন সদা সর্বদা আল্লাহর দরবার বন্দা তওবা করতাম, আয় আল্লাহ জীবনে যা গুনার খাম করিলাইছি রে দয়াল আল্লাহ তোমার দরবার তওবা করিয়ার আমরার জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেও। বন্দায় জমিন দোয়া করবাই, আমার আল্লাহ ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে যদি তোমরা ভুলবশত গুনার কাম আপনার করিলাও, বান্দা জমিন দেরি না করিয়া আমি আল্লাহর দরবারও তওবা করিলাও খালিস নিয়তে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা খালিস নিয়তে আন্তরিকতার সহিত জমিন তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবন সমস্ত গুনারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। মানুষের গুনার কারণে আল্লাহ জমিন অনেক ধরনের মুসিবত দিয়া দেন দিলানি। এই বছর দেখছনি আমরা দেশের মধ্যে আল্লাহ ফ্লাড আর ফ্লাড হইছে না, ফ্লাডের কারণে কত মানুষ ঘর বাড়ি ছাড়া হয়েছে। হ্যাঁ, আমরা তো কোনটা নাই বাংলাদেশ, আপনারা নিউজও দেখছেন, ঠুল্লির উপরে দিয়ে ফানি গেছে, কত মানুষ মারা গেছে না। আফসোস লাগছে রে ভাই, মানুষ মারা যায়নি, জমিনও থাকতে মানুষে আশা করে, আওলাদ রে মানুষে জমাইয়া ফরমাইল, জাদুমণি অকল, আমি বাবা যখন জমিন তলে বিদায় নিমু, মারা যাইমু, আমার মার দ্বারো আমার বাবার দ্বারো আমার কবরটা দিয়া দিও। কইনানি হার দ্বারো, মার দ্বারো বাবার দ্বারো। কিন্তু ফ্লাডের সময় বহু মানুষ বিদায় নিছই, মানুষের জমিনের মধ্যে দাফন করার জায়গা মিলছে না।
আমি ফেসবুকের মাঝে দেখলাম বাংলাদেশের জমিন একজন জোয়ান, আমার তোরে তোলা বড় হইব, আপনারাও নিশ্চয় দেখতে পারেন। আল্লাহর বন্দায় তার বাবা জমিনও মারা গেছেন, বন্দায় গোসল দেওয়াইয়া খাফনের মাধ্যমে আবৃত্ত করিয়া বন্দায় বাবারে পানির মধ্যে বাসাই দিছে। জাদুমণি লাইব আইয়া মানুষের কাছে অনুরোধ করে, আমার দেশবাসী ভাইয়াই, আমার বাবা জমিনও নাই, দুনিয়া তুমি বিদায় নিছ। আমার কয়েকটা এলাকার মধ্যে বাসাইল কোনো জমিন নাই, শুকনা কোনো জমিন নাই, আমার বাবারে আমি দাফন করতে পারছি না। আমি অনুরোধ করিয়া, যদি কোনো ভাই আমার বাবার লাশটা পাও রে, দয়া করি আমার বাবারে তুমি তাই জমিন দাফন করিও। হায় রে হায়, এই নিত্যানন্দপুর মা জমিন তুমি বিদায় নিশ্চয়, বাবা বিদায় নিশ্চয়। আর যদি হয় নাই দর দিন সন্তান মা বাবার খবর দ্বারা যাইব, খবর ভাই যাইব, জমিন খাল দিব রে বাবুলা। আমার ভাই ও জায়গা, আমার বাবা ও জায়গা, অন্ধকার খবর। ও ভাই তোমার দরবারে দোয়া করিয়া আমার মা বাবার কবর জন্য তোর বাগান বানাই দে। সেই বন্দাই তো হইতে পারতো নাই যে আমার বাবাও জায়গা হইব, আয় আল্লাহ আমার বাবারে আমি পানির বাসাই দিলাম রে। ও ভাই তোমার দরবারে দোয়া করিয়া আমার মা বাবারে আপনি মৌলায় মাফ করিয়া দে। এর জন্য আমার বুজুর্গ মানুষ সে কোন দিন কোন সময় বন্দা কোন জায়গায় মারা যাইবা, জমিনও কোনো মানুষে হওয়া সম্ভব নাই। সম্ভব আছে? আমি নিত্যানন্দ ফুরাইলাম, আমার বাড়ি হইল করিমগঞ্জ ডিস্ট্রিক্ট রাতাবাড়ি। আপনারা নিত্যানন্দপুরের মানুষ, সারার আশা আছে বাড়ির যাইতায়, যদি কোনো মানুষের আল্লাহ নেয় না, সারা ভারতের মানুষে নেওয়া সম্ভব হবে না। সম্ভব আছে নি? এই নিত্যানন্দপুরের মানুষ সারা নিত্যানন্দপুর মারা যায়নি মাতুল না। কোন মানুষ আছে হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটালে মারা যায়, কোনো মানুষ শিলচর গুঙ্গুর মেডিকেলও মানুষ মারা যায়, কোনো মানুষ আছেন ক্যান্সার হসপিটালও মারা যায়, কোনো মানুষ আছেন রে শিলং নিগ্রিমসর হসপিটালও বন্দা মারা যায়, কোনো মানুষ আছে গুয়াহাটি রহমান হসপিটালও হায়াত হসপিটালও বন্দা মারা যায়, কোনো মানুষ আছেন রে শালচাপড়ার মধ্যে বন্দায় গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়, মারা যায় না। আমার বুজুর্গ একদিন আমরা জমিন তলে মারা যাইব, এর মধ্যে কোনো শোক সন্দেহ নাই। ইলা একদিন হইব মানুষে মাইকো জানাইব জমিল নাই, দুনিয়ার মায়া মা বাবার মায়া ওলাদর মায়া ছাড়িয়া যাওয়া লাগে। বলদা কোন সময় মারা যাইবাই, কোন জমিনে মারা যাইবাই, কোন জমিনে তোমার দাফন হইব মানুষে জানে না।
আল্লাহর দরবার নমাজ পড়িয়া দোয়া করিও রে বা মৌলা, তোমার দরবার দোয়া করিয়ার আমারে যখন মরণ দিবাই আল্লাহ কলেমার সহিত আমার জবানটা খাতিমা বিল খয়র করাইও। আয় আল্লাহ, যখন আমার মরণের সময় আইব আমরা সোনার নবীর সামনে রাখিয়া হুশ বুদ্ধি ঠিক রাখিয়া নয়ন ভরি দেখাইয়া জবানে দি জারি করাইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তি জীবনের শেষ সময় মরণের সময় বন্দায় কলিমা পড়িয়া মারা যায়, আমার নবী ফরমায় দাখালাল জান্নাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাত জায়গা দিলেন। সুবহানাল্লাহ। আরেকটা দোয়া করিও, অ্যাক্সিডেন্টের মরণ তনে দূরে রইতায় আল্লাহর কাছে দোয়া করিও, আয় আল্লাহ যখন আমার মরণ দিবাই আল্লাহ আমার শাহাদতে মরণটা দান করিও। দোয়া করেননি, নমাজ পড়িয়া দোয়া করিও, আয় আল্লাহ আমার জমিনের মধ্যে মরণ দিবাই আল্লাহ জমিন আমার শাহাদতে মরণটা দান করিও। একটা মৌতনে ফানা চাইও, আল্লাহর দরবার দোয়া করিও। এই যে অ্যাক্সিডেন্টের মরণ আছে আল্লাহর দরবার দোয়া করিও রে বা মৌলা, আল্লাহ আমার গুনার কারণে নাফরমানির কারণে রাস্তাঘাটে ফালাইয়া গাড়ি ঘোড়ার নিচে কুকুর মেকুর লাগাল অ্যাক্সিডেন্টের মরণ দান করিও না। বাইরে মোবাইল খুলিলে দেখা যায় এক লগে তিনজন দুইজন মানুষ মারা যায়, মারা যায় নানি। কয়েকদিন আগে দেখছনি অক্টোবর মাসও খালাইনর এক পরিবারের ষাটজন মানুষ মারা গেছে। এরা যদি জানতো আমি রানীঘাটের জমিনও মারা যাইব, সারা খাসার ডিস্ট্রিক্টের মানুষে টানিয়াও কিন্তু বার করা সম্ভব হইল না। তারা জানে না কারণ কিটা মানুষের শরীরের লগে যে জায়গার মাটি মিক্স আছে এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হয় না। দাকাইকুল হাকায়ে কিতাবের মধ্যে আনয় একজন ফিরিস্তা আছে, এই ফিরিস্তার নাম হইল মালাকুল আরহাম। এনর দায়িত্ব কি, ডিউটি কি? আল্লাহর হাবিবর ফরমান, এনর দায়িত্ব হইল বন্দা যখন প্রথম দিন নিত্যানন্দপুর মার গর্ভ প্রবেশ করিলায়, আল্লাহ লগে লগে জানাইল মালাকুল আরহাম আমার বন্দারে নিমাইসানপুর নিত্যানন্দপুর তার মার রেহম প্রবেশ করিলাইছে, আমার বন্দা শাল চাবড়ার জমিনও মারা যাইব, এই শাল চাবড়ার সামান্য মাটি নেও তার মার রেহমের মধ্যে মিশাই দেও, আমার বন্দা বড় হইব, এই মাটি বন্দার শরীরের লগে মিক্স হয়ে যাইব, আমার বন্দার জীবন শেষ হইব, মরণের সময় আইব, এই শাল চাবড়ায় নামা পর্যন্ত আমার বন্দার মরণ কোনো সময় হবে না। ঠিক না নি?
তফসিরে দুররে মনসুরের মধ্যে একটা ঘটনা নয়, হযরতে সুলাইমান আলাইহিস সালাম একজন নবী আসলাম। হযরতে সুলাইমান আলাইহিস সালাম শুধু নবী নাই, আল্লাহ তামাম পৃথিবীর মধ্যে ষাট জন বাদশা বানাইলা, দুইজন মুসলমান, দুইজন হইলা মুসলমান। মুসলমান দুইজনের মাঝে একজনের নাম হইল হযরতে সুলাইমান আলাইহিস সালাম। হযরতে সুলাইমান আলাইহিস সালামের কথা জিন্নাতে মানতা মানতা নানি আর কিতা বলে নবী সুলাইমান।